আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি চতুর্থ শ্রেণীর আমার বাংলা বইয়ের একদম প্রথম পাঠ নিয়ে আলোচনা করব। আজকের পাঠের নাম হচ্ছে রূপময় বাংলাদেশ, পাঠ ১, রূপময় বাংলাদেশ। আমরা প্রথমে এই পাঠে যে রিডিংটি আছে সেটি আমরা পড়ব বুঝে বুঝে, এবং আমরা যদি এই রিডিংটি ভালো মতো বুঝে বুঝে পড়ি তাহলে কিন্তু এই পাঠ থেকে যত প্রশ্ন আসবে সেগুলো উত্তর দিতে পারবো। আমাদের শুধু এই পাঠের অনুশীলন থেকে যে প্রশ্ন সেই প্রশ্নই পারবো না, এছাড়া যদি বাইরে থেকে কোনো প্রশ্ন বানিয়ে দেওয়া হয়, বানিয়ে তো বলতে বইয়ের থেকে মানে এই রিডিংয়ের থেকে দেবে, সেগুলোও আমরা পারবো। এই জন্য আমাদের প্রথমে অবশ্যই মেন বই রিডিংগুলো ভালো মতো পড়তে হবে। তোমরা বাসায় এই রিডিংটা 3-4 বার পড়বে, আর এখন আমি পড়বো এবং আমার সাথে সাথে তোমরা শুনবে। আমরা পাঠের শুরুতে কি সুন্দর একটা ছবি দেখতে পাচ্ছি, ঠিক না? এ পাশেও এ পাশেও। এটা কিসের ছবি? এটা হচ্ছে আমাদের বাংলাদেশের প্রকৃতির ছবি, এটা গ্রাম বাংলার ছবি, ঠিক না? দেখি মন ভরে যায় যে আমাদের বাংলাদেশটা কত সুন্দর, ঠিক না? একদম ছবির মতো, স্বপ্নের মতো সুন্দর। আচ্ছা, আমরা শুরু করি। কত সুন্দর আমাদের এই দেশ, কত সুন্দর এদেশের প্রকৃতি। এদেশের চারদিকে সবুজের সমারোহ, সবুজ গাছপালা, ফসলের ক্ষেত, গাছে গাছে কত রঙের ফুল, কত রকম ফল। এদেশে প্রকৃতি এক এক সময় এক এক রূপে সাজে। গ্রীষ্মে মাঠঘাট ফেটে চৌচির হয়ে যায়। এ সময় পাওয়া যায় আম, জাম, কাঁঠাল, লিচু। বর্ষায় নদীনালা পানিতে ভরে যায়। এ সময় ফুটে কদম, কেয়া, দোলন চাপা। শরতের আকাশে সাদা মেঘ তুলোর মতো ভেসে বেড়ায়। এ সময়ে নদীর তীরে সাদা কাশফুল দেখা যায়। এরপর হেমন্তে ধান পাকে, সোনালি ধানে মাঠ ভরে যায়। শীতকালে উত্তরে হাওয়া বয়, গাছের পাতা ঝরে। এরপর শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া ফুল নিয়ে আসে বসন্ত, কোকিল কুহু কুহু ডাকে। এভাবে 6টি ঋতু একের পর এক আসতে থাকে। আচ্ছা, আমরা কিন্তু এই যে গ্রীষ্মের থেকে এই যে ঋতু সম্পর্কে আমাদের বাংলাদেশে যে আমরা 6টি ঋতু সেটা আমরা জানি, এই 6টি ঋতুর বর্ণনাই কিন্তু এখানে দিয়েছে একদম সংক্ষিপ্তভাবে। যে আমাদের কিন্তু আসতে পারে গ্রীষ্মের ঋতুতে কি কি ফল পাওয়া যায়, তখন আমরা বলতে পারি যে গ্রীষ্ম ঋতুতে আম, জাম, কাঁঠাল, লিচু এরকম ইত্যাদি ফল পাওয়া যায়। আবার বর্ষাকালে কি ফুল ফুটে, তখন আমরা বলতে পারি বর্ষাকালে কদম, কেয়া, দোলনচাঁপা ফুল ফুটে। তারপর শরৎকালে একটু বর্ণনা দাও, তখন আমরা বলতে পারি শরৎকালে সাদা মেঘ তুলোর মতো ভেসে বেড়ায় আকাশে, এই সময় নদীর পাশে কাশফুল দেখা যায়, এগুলো বলতে পারি। হেমন্তের বৈশিষ্ট্য বলতে পারি, হেমন্তে সোনালি ধানে মাঠ ভরে যায়, ধান পাকে, এগুলো বলতে পারি, ঠিক না? এরকম শীতের বর্ণনা, বসন্তের বর্ণনা এগুলো আসতে পারে।
ঠিক আছে, তো আমরা এগুলো ভালো মতো পড়বো আমাদের ঋতু সম্পর্কে। এরপর দেখো আছে বাংলাদেশের প্রকৃতি আরেক সৌন্দর্য নদী। অসংখ্য ছোট বড় নদী রয়েছে এদেশে, সেগুলো জালের মতো ছড়িয়ে আছে। পদ্মা, মেঘনা, যমুনা বড় তিনটি নদী। আমাদের আসতে পারে বড় তিনটি নদীর নাম কি। এদেশে নদী খাল বিলে পাওয়া যায় নানা জাতের মাছ, যেমন রুই, কাতলা, ট্যাংরা, পুঁটি, খোলসে। এদেশে আছে বন জঙ্গল, যেখানে আছে নানা জাতের গাছ, পশু পাখি। বাংলাদেশের সুন্দরবন পৃথিবী জুড়ে বিখ্যাত। এ বনে আছে সুন্দরী, গেউয়া, গরান, কেওয়া, গোলপাতা। সেখানে আছে বাঘ, হরিণ, কুমির। আরও আছে মাছরাঙ্গা, মৌটুসি, মদনটাক প্রভৃতি পাখি। এদেশের বেশিরভাগ এলাকা সমতল, তবে কোনো কোনো জায়গায় পাহাড়ি। পাহাড়েও নানা জাতের গাছ, পশু পাখি দেখা যায়। রাঙামাটি, বান্দরবন, খাগড়াছড়ি পাহাড়ি এলাকা। এছাড়া ময়মনসিংহ ও সিলেট অঞ্চলে ছোট বড় পাহাড় আছে। বাংলাদেশের দক্ষিণে আছে বঙ্গোপসাগর। এর মোহনায় ইলিশের আবাস। সাগর আছে রূপচাঁদা, রিঠা, লইট্টা সহ হরেক রকম মাছ। সবুজ প্রকৃতি এদেশকে করেছে সুন্দর। সেই সৌন্দর্য বৈচিত্র্য এনেছে নদী, পাহাড়, বন, সাগর। আচ্ছা, তাহলে আমরা এখানে কিন্তু সুন্দরবন সম্পর্কেও জেনেছি যে সুন্দরবনে কি কি গাছ পাওয়া যায়, কি কি পশু পাখি পাওয়া যায়। এই সুন্দরবনের বর্ণনা আসতে পারে তোমাদের প্রশ্নে। আবার বাংলাদেশের আসতে পারে বাংলাদেশের বেশিরভাগ এলাকা কিরকম। আমাদের বাংলাদেশের বেশিরভাগ এলাকা সমতল। সমতল মানে হচ্ছে সমান, মানে আঁকা বাঁকা কম, একদম সমান আমরা দেখেছি, ঠিক না? কিন্তু কোনো কোনো জায়গায় কি পাহাড় আছে। আর আবার পাহাড়ে কোন কোন এলাকায় পাহাড় আছে বলতো? রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি হচ্ছে পাহাড়ি এলাকা। এছাড়া কি সিলেটের ও ময়মনসিংহ অঞ্চলও কি পাহাড় আছে ছোট বড়, কিন্তু এছাড়া কিন্তু অন্য সব এলাকায় কিন্তু পাহাড় জিনিস কম, একদম সমতল ভূমি সব জায়গায়। আবার বলতে পারে যে বঙ্গোপসাগর কোথায়? বঙ্গোপসাগর হচ্ছে বাংলাদেশের দক্ষিণে। এরকম ছোটখাটো প্রশ্ন আসতে পারে তোমাদের এই অনুশীলনীতে। তোমাদের প্রশ্ন নেই, কিন্তু তোমাদের এগুলো দিতে পারে। তাই আমরা রিডিংটা ভালো মতো পড়বো। রিডিং পড়লে কিন্তু রিডিং থেকে আমরা কি করতে পারি, আমরা শূন্যস্থান আসলে শূন্যস্থান দিতে পারবো, সঠিক উত্তর আসলে সঠিক উত্তর দিতে পারবো, প্রশ্ন আসলে প্রশ্ন উত্তর দিতে পারবো, ঠিক আছে? এই জন্য আমাদের সর্বপ্রথম কোনো পাঠ পড়ার আগে সেই পাঠটা বুঝে বুঝে রিডিং করতে হবে। এখন দেখি আমরা অর্থ জেনে নেই। উত্তরের অর্থ হচ্ছে উত্তর দিক থেকে আসা। চৌচির মানে হচ্ছে খণ্ড বিখণ্ড। মোহনা মানে হচ্ছে নদী যেখানে সাগর বা অন্য নদীর সাথে মেশে। তাহলে মোহনা মানে হচ্ছে নদী যেখানে সাগর বা অন্য নদীর সাথে মেশে, সেটাকে বলা হয় মোহনা। আচ্ছা, এখন আমাদের অনুশীলনীতে যদি যাই, পরের পৃষ্ঠা 3 পৃষ্ঠায় অনুশীলনীতে দেখো কি আছে। অনুশীলনীতে আছে বর্ণ বসিয়ে শব্দ তৈরি করি। আচ্ছা, এখানে বর্ণ দেয়া নেই, কিছু কিছু একটা করে বর্ণ বসালে এই একটা সঠিক শব্দ হবে। এখন আমাদের এখানে আছে পয়রফলা কয়রিকার প্রকৃ, তাহলে এখানে কি হবে? প্রকি তয়স্কৃতি, তাহলে হয়ে যাবে এই শব্দটা প্রকৃতি, ঠিক আছে? তারপর দয়কার দো লো, আর এখানে চয়কার চাপ, চয় চন্দ্রপক্ষ চাপ, পয়কার পা, তাহলে এখানে দো লো ন দিলে দোলন চাপা হয়ে যাবে, ঠিক আছে? এগুলো কিন্তু আমাদের এই রিডিংয়েই রয়েছে শব্দগুলো। তারপর ড্যাশ না, এটা না আসলে কি হতে পারে? নালি, কি কোন বর্ণ বসালে নালিটা পূর্ণ হবে? তাহলে এটা সোনালি হবে। সয়ক শো, নয়কার না, লয় সোনালি। তারপর এখানে কি হতে পারে? জ ড্যাশ ল, কি হতে পারে বলতো? এটা হচ্ছে জঙ্গল হবে, ওয় গ, তাহলে জঙ্গল, এই ও গ দিলে এটা পূর্ণ হবে। রাঙা, এখানে ময়কার মা টয়সটি, রাঙা মাটি। তারপর এটা হচ্ছে রয় দীর্ঘ রূপ রূপ জয়চন্দ্র চা দয়কাতা রূপচাঁদা। তাহলে আমরা এমন বর্ণ বসাবো যে বর্ণটা দিলে একটা সঠিক শব্দ হয়, ঠিক আছে? এরপর দুই আছে শব্দ নিয়ে খালি ঘর পূরণ করি। এখানে শব্দ দেওয়া আছে কয়টি? শব্দ দেওয়া আছে হচ্ছে পাঁচটি। এই পাঁচটি শব্দ পাঁচটি বাক্যে বসবে, কিন্তু কোন বাক্যে বসবে সেটা আমরা বাক্য পড়ে বুঝবো, ঠিক আছে? এদেশের চারদিকে সবুজের কি হতে পারে? সবুজের বসন্ত না, নদী নালাও না, বিখ্যাত না, দক্ষিণও না, সমারোহ হবে। এদেশের চারদিকে সবুজের সমারোহ। বর্ষায় ড্যাশ পানিতে ভরে যায়, বর্ষায় নদী নালা পানিতে ভরে যায়। বাংলাদেশের সুন্দরবন পৃথিবী জুড়ে কি হবে? বিখ্যাত। বাংলাদেশের ড্যাশ আছে বঙ্গোপসাগর, বাংলাদেশের দক্ষিণে আছে বঙ্গোপসাগর, কৃষ্ণচূড়া ফুল নিয়ে আসে বসন্ত, ঠিক আছে? এই যে এই বাক্যগুলো কিন্তু আমাদের রিডিং এ আছে। তাহলে আমরা বলেছিলাম রিডিং ভালো মতো পড়লে আমরা সবকিছুই পারবো। দেখো আমি এই শূন্যস্থানগুলো খাতা থেকে যদি পড়ি, প্রথমেই আছে কতে এই দেশের চারদিকে সবুজের সমারোহ, বর্ষায় নদী নালা পানিতে ভরে যায়। গ বাংলাদেশের সুন্দরবন পৃথিবী জুড়ে বিখ্যাত। ঘ বাংলাদেশের দক্ষিণে আছে বঙ্গোপসাগর। ও কৃষ্ণচূড়া ফুল নিয়ে আসে বসন্ত। তোমরা এগুলো খাতায় লিখে রাখবে। এরপর দেখো আমাদের আছে পাঠ থেকে প্রশ্ন বানাই। এখানে কে, কি, কেন, কখন, কোথায়, কেমন, এই যে এই শব্দগুলো সাধারণত এই শব্দগুলো দিয়ে কিন্তু প্রশ্ন বানানো হয়, এগুলোকে প্রশ্নের শব্দ বলা হয়ে থাকে। এই শব্দগুলো দিয়ে আমাদের প্রশ্ন বানাতে হবে, পাঠ থেকেই বানাতে হবে, ঠিক আছে? কে দিয়ে একটা করে দিয়েছে কুহু কুহু কে ডাকে, ঠিক আছে? আমাদের বাকি কি, কেন, কখন, কোথায়, কেমন দিয়ে প্রশ্ন বানাবো আমি খাতাতে লিখে রেখেছি। আসো আমি যে প্রশ্নগুলো বানিয়েছি তোমরা কিন্তু এছাড়া অন্য প্রশ্ন বানাতে পারো পাঠ থেকে বুঝে বুঝে। কি দিয়ে বানিয়েছি? গ্রীষ্মে কি কি ফল পাওয়া যায়, কেন, কেন দিয়ে লিখেছি আমার দেশ এত রূপময় কেন, কখন, কখন সোনালী ধানে মাঠ ভরে যায়, কোথায় ইলিশের আবাস কোথায়, কেমন এদেশের বেশিরভাগ এলাকা কেমন, ঠিক আছে? তাহলে আমরা এভাবে প্রশ্ন বানিয়েছি। আমাদের প্রশ্ন উত্তর লিখতে বলে না, কিন্তু আমাদের শুধু প্রশ্ন বানাতে বলছি। আমরা ইচ্ছা করলে এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু লিখতে পারবো যে গ্রীষ্মে কি কি ফল পাওয়া যায়। আমরা জানি আম, জাম, কাঁঠাল, লিচু এরকম ফল পাওয়া যায়। কেন আমাদের দেশে তো রূপময় কেন? কারণ আমাদের বাংলাদেশটা পুরোই বৈচিত্র্যময়, এদেশের নদী নালা সবকিছুতেই রয়েছে আলাদা একটা সৌন্দর্য, এর জন্যই আমাদের বাংলাদেশটা রূপময়। আবার কখন দিয়ে কখন সোনালী ধানের মাঠ ভরে যায়? হেমন্তে সোনালী ধানের মাঠ ভরে যায়। প্রতিটা প্রশ্নেরই কিন্তু উত্তর আমাদের জানা আছে, কারণ আমরা বই থেকে কিন্তু প্রশ্নগুলো বানিয়েছি। কোথায় ইলিশ আবাস কোথায়? ইলিশ আবাস কোথায়? বঙ্গোপসাগরের মোহনা ইলিশের আবাস। আবার কেমন এদেশে বেশিরভাগ এলাকা কেমন? এদেশে বেশিরভাগ এলাকা কি সমতল। এই প্রশ্নগুলোর উত্তর কিন্তু আমরা দিতে পারবো।
তারপর দেখো এখানে ছবি দেখে বিবরণ লেখে, এখানে একটা ছবি দেওয়া আছে, এই ছবি দেখে তোমাদের কি মনে হচ্ছে তার বিবরণ লিখবে, ঠিক আছে? ছবি দেখে তোমরা বুঝতেই পারছো এটা কিসের ছবি। এক নদীর পাশে কে হচ্ছে, ওই পারে হচ্ছে গাছগাছালিতে ভরা, আর এই পারে কি একটা বাজার বসেছে, ঠিক না? এই বাজারে নানা রকম জিনিসপত্র পাওয়া যায়, আর অনেকে কি নানা রকম জিনিস বিক্রি করছে, আবার কেউ কেউ কিনছে। আবার বাজারের পাশে একটা আম গাছ আছে, নদীর পাশে বাজারের কি আছে, দোকান আছে, মুদি দোকানের মতো রয়েছে। এগুলোই আমরা ছবিতে বর্ণনাতে লিখবো। আমি খাতাতে লিখে রেখেছি, খাতা থেকে যদি আমি একটু ছবির বর্ণনাটা পড়ি, দেখো বিবরণটা, তোমরা এভাবে বিবরণটা লিখতে পারো। ছবি বিবরণ, ছবিতে নদীর এক পাশে গাছপালা দেখা যাচ্ছে, অন্য পাশে একটি বাজার দেখা যাচ্ছে। বাজারে কেউ মাছ সবজি বিক্রি করছে, কেউ মুরগি বিক্রি করছে, আবার কেউ কেউ আবার ফল বিক্রি করছে, অনেকে আবার সেগুলো কেনাকাটা করছে। নদীর পাশ ঘিরে কিছু মুদি দোকান আছে। বাজারে একটা বড় আম গাছ আছে, গাছে অনেক আম ঝুলে আছে। ছবির দৃশ্য গ্রাম বাংলার প্রকৃতি বর্ণনা করছে, ঠিক আছে? ছবি দৃশ্যটা আসলে কি গ্রাম বাংলার একটা প্রকৃতি বর্ণনা করছে। তোমরা এভাবে ছবি বিবরণ দিতে পারবে, কিংবা তোমাদের মনে যা আসে সেভাবেও ছবি বিবরণ দিতে পারবে। এরপর দেখো কি আছে, এরপরে আছে হচ্ছে পছন্দের ঋতুর নাম লিখি এবং পছন্দ করো কারণ লিখি। আমি জানি আমাদের বাংলাদেশে 6টি ঋতু রয়েছে, এই 6টি ঋতুর মধ্যে তোমার কাছে কোন ঋতু পছন্দ এটা তুমিই ভালো জানো। কারো কাছে গ্রীষ্ম ঋতু পছন্দ হতে পারে, কারো কাছে শীতকাল পছন্দ হতে পারে, কারো কাছে হেমন্ত, কারো কাছে শরৎ, কিংবা কারো কাছে বসন্ত ঋতু পছন্দ হতে পারে। আমি আমার পছন্দ ঋতু হিসেবে বসন্তের নাম লিখেছি এবং বসন্ত কারণটাও আমি বলবো। পছন্দের ঋতু, আমার পছন্দের ঋতুর নাম বসন্ত। পছন্দের কারণ, বসন্ত ঋতুতে প্রকৃতি নতুন রূপে সাজে, গাছে গাছে নতুন পাতা গজায়, ফুলে ফুলে গাছ ভরে যায়। এ সময় শিমুল, পলাশ, কৃষ্ণচূড়া ফুল ফুটে, কোকিল মিষ্টি সুরে গান গায়। বসন্তের এই বৈশিষ্ট্যগুলোর জন্য বসন্ত ঋতু আমার পছন্দ। আচ্ছা, তাহলে আমরা বসন্ত ঋতু কেন পছন্দ এভাবে আমরা লিখতে পারি, ঠিক না? তোমরা তোমাদের পছন্দ ঋতু যদি বসন্ত না হয়ে শীতকাল হতে থাকে তাহলে তোমরা শীতকাল সম্পর্কে লিখবে কেন পছন্দ, তোমরা তো জানোই কেন এই ঋতুটা পছন্দ। আর আমি মনে করি যে বসন্ত ঋতুটা সবারই পছন্দ, ঠিক আছে? আচ্ছা, আজকের পাঠটি এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। পরবর্তী পাঠ দেখার আমন্ত্রণ রইল। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবে না বন্ধুদের সাথে। আর অবশ্যই আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।